হ্যালো বন্ধুরা, বাংলা cartoon চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন আজকে কয়টা মজার জোকস নিয়ে কথা বলি। শিক্ষক ছাত্রদের বলছে, আগামীকাল সূর্যের উপর তোমাদের পড়াবো, সবাই উপস্থিত থাকতে হবে। কিন্তু এ সময় দিলদার বলে উঠল, স্যার আমি থাকতে পারবো না। শিক্ষক বললেন, কেন? দিলদার বলে, স্যার আপনি তো সূর্যের উপর ক্লাস নিতে যাচ্ছেন, অত গরম জায়গা তো সবাই পুড়ে মরবো। দিলদারকে একটি গাধা হঠাৎ করে লাথি দিয়ে ছুটে পালালো। দিলদারও সঙ্গে সঙ্গে গাধাটাকে ধরতে পেছনে পেছনে ছুটল। একটু দূরে গিয়ে একটা জিব্রাকে দেখতে পেয়ে সে সেটাকে ধরে ফেললো। এবার ওই জিব্রাকে বেদম মার দিতে শুরু করলো। টাক স্যুট পরে আমাকে ধোকা দিবি? আমাকে কি তোর মতো গাধা পাইছস? দিলদারের অভ্যাস হয়ে গেছে সোফায় শুয়ে থাকা। তার মা বিষয়টি সহ্য করতে পারে না, তাই স্যান্ডেল হাতে নিয়ে ছুটে গেল ছেলের দিকে। গিয়ে বলল, বজ্জাত ছেলে কোথাকার, এতবার বলি তারপরে সোফায় শুয়ে থাকিস, আজ স্যান্ডেল দিয়ে তোকে পিটিয়ে সোজা করব। দিলদার তার মাকে বলে, মা আর হবে না এমন। তার মা বলে, সোফায় হচ্ছে বসার জন্য, শোয়ার জন্য নয়। তখন দিলদার বলে, মা স্যান্ডেল তো পায়ে দেওয়ার জন্য, ছেলেকে পেটানোর জন্য না।